শোনো প্রিয়, সত্যি কথা বলে মন ভেঙে দিও, কিন্তু মিথ্যে কথা বলে জমিতে বাড়া ভরে দিও না, ঠিক আছে প্রিয়? এত প্রপোজ করে পেলে না কারোর মন, তাই তো কোলবালিশি ঘষে ঘষে বোতা হচ্ছে তোমার ধন।
बहुत तेज हो रहा है,
বৌদিদের দোলানো পাছা আর সমুদ্রর উত্তল পাতল ঢেউ, এর ফাঁদে যে পড়বে গভীরে তলিয়ে যাবে, খোঁজ পাবে না কেউ, বুঝলে? সব ছেলেরাই বলে শাড়ি পরলে নাকি সুন্দর লাগে, কেন? খুলতে সুবিধা হয় বলে।
बड़ा हरामी हो बेटा।
বন্ধুরা, তোমরা যে বিয়ের পর খাটে খেলা করো বোর সাথে, যে পুরুষ জিতে যায় সেই হচ্ছে আসল পুরুষ, আর যে পুরুষের দু খোঁচায় পড়ে যায় সে হচ্ছে কাপুরুষ। হ্যাঁ,
को जरा सबर करो।
এখনকার মা বাবারা ছেলেদের হাতে মোবাইল কিনে দিচ্ছে কিছু দেখবে আর শিখবে বলে। তারা কি করছে, বৌদি দেখছে আর পানু দেখছে আর হ্যান্ডেল মারছে। হাই, কি করে চলবে?
अरे कहना क्या चाहते हो?
শোনো বন্ধুরা, দুনিয়াতে সব কলা একরকম হয় না, কোনোটা বড় কোনোটা ছোট, তাই বলে কি অবহেলা করব? সব কলাই খাবো। আহ,
बहुत तेज हो रहा है।
কথাটা শুধু ছেলেদের জন্য, মেয়েদের সাথে লড়তে আসো না। একমাত্র মেয়েরাই পারে পুরুষ মানুষকে না মেরে দুর্বল করে দিতে, পস পস করে, বুঝলে?